কথা ঠিক না ভুল? বুলি বন্ধ হয়ে যেত। লোকের বেলা ইন্টারভিউ নিচ্ছ, তোমার যদি ইন্টারভিউ নেয় চাচা, তোমার বুলি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, সব করে বৌমা করে এনেছেন যেন কোরআন বাড়িতে পড়ে। এখন মেয়েটা দেখে দেখে শিখছে যে আমার শ্বশুর বলেছিল মা নামাজ পড়ো, কোরআন পড়তে পারো। এখন আমি তো এসে দেখছি আমার শ্বশুরও পড়ে না, আমার স্বামীও পড়ে না, শাউরিও সিরিয়াল দেখতে যায়, পরে বাড়ি নিজের ঘরে টিভি নেই, শাউরি পরে বাড়িতে সিরিয়াল দেখতে যায়। আস্তে আস্তে ওই পরিবেশে ভালো মেয়েটা এও তখন আস্তে আস্তে ক্যান্সার ধরে যায়। ঠিক না ভুল ধরে বলে? আপনার স্ত্রী জানে, আপনার স্ত্রীর কাছ থেকে আপনি কোরআন তো শিখতে পারেন। আপনি যদি নিয়ত করেন যে আল্লাহ মওতের আগে আমি কোরআন শিখে মরব ইনশাআল্লাহ, যদি এই নিয়তে আপনি যদি কোরআন শেখেন, যদি বলেন না হুজুর বিবির কাছে শিখতে গেলে লজ্জা লাগবে, আমি ছেড়ে দিলাম, আর নিজের স্ত্রীর মতো আপনার কেউ আছে ভাই? জোরে বলেন। শরীরের কোন অংশে কোথায় কটা তিল আছে, দাগ আছে, স্বামী স্ত্রী জানে, স্ত্রী স্বামীরও জানে। ঠিক না ভুল জোরে বলে? তো স্ত্রী তো সব থেকে একবার নিজের আপন। হ্যাঁ, ঘরের দরজা বন্ধ করে দিয়ে যদি কোরআন শেখেন, এক মাস পরে বলবেন, 2 মাস পরে বলবেন, 6 মাস পরে বলবেন আমি কোরআন পড়া শিখেছি। যদি বলে কি করে শিখলি ভাই, তখন বলি, তখন আপনি বলবেন ভাই এটাই তোমার কারামত। যদি বিবির নামটা বলতে লজ্জা লাগে কারো কাছে, বলেই দেখে বউয়ের কাছে কোরআন শিখেছে। আর বিবি তো কি হয়েছে, বিবির কাছে আপনি শেখেন, অসুবিধা নাই। যদি বলে লজ্জা লাগে, মসজিদে ইমামের কাছে আজ প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেন। না হুজুর I am busy মানুষ, আমি প্রতিদিন সময় দিতে পারবো না, সপ্তাহে দুদিন সময় দেন। কিন্তু কোরআন আমাকে আপনাকে শেখা লাগবে। কেন? কোরআন না জানলে তার নামাজ, সে নামাজ পড়বে কি করে? ঠিক না ভুল করে বলেন?
ভাইরা, জোয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, এ পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি আপনি নিয়াত করে কোরআন শেখেন, কোরআন শিখে আমি তবেই মরব। আল্লাহ পাক আপনি আমাকে মওত দেবেন। কোরআন শেখার পরে আল্লাহ পাক মওত দেবেন। আল্লাহ পাক কোরআন শেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মওত দেবেন। যেভাবে আল্লাহকে বললে হয় আপনি বলবেন। এই নওজোয়ান তরুণ যুবকেরা, যদি কোরআন শেখার আগে আল্লাহ পাক তোমাকে যদি দুনিয়া থেকে উঠিয়ে নেয়, আল্লাহ পাক যদি তোমাকে উঠিয়ে নেয়, তুলিয়ে নেয়, কেননা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, গ্রহণ করতে হবে। এক কথায় যিনি দুনিয়ার জমিনে এসেছে তার মওত হবে, মৃত্যু হবে। টোটাল দুনিয়ার জমিনে সব কিছু হলো ধোঁকা, মওতটা হলো হক, মউতটা হলো সত্য। জোরে বলুন।
মউত তো হতেই পারে, যদি আপনার শেখার আগে মউত হয়ে যায়, মৃত্যু যদি হয়ে যায়, বিশ্বাস করুন আপনার নামটা কিন্তু তালবে ইলমের খাতায় থাকবে। কেন? কোরআন শিখতে শিখতে আপনি মরেছেন। এই মাদ্রাসায় যত ছেলে পড়ছে এরা সব তালবে ইলম। এরা যখন হেঁটে হেঁটে যাবে ফেরেশতারা ডানা বিছিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারলেন না?
এ উম্মাত উম্মতিরা, ডক্টর গ্যারি মিলার সাংবাদিক সম্মেলন করে বলতে লাগলেন, আমি ডক্টর গ্যারি মিলার, আর আমি গ্যারি মিলার থাকতে চাই না, আজ থেকে আমি ভিখারি হয়ে গেলাম। ডক্টর গ্যারি মিলার কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তামাম পৃথিবীর জমিনে আজও পর্যন্ত মানুষ কোরআন নিয়ে গবেষণা করছে, কোরআন নিয়ে রিসার্চ করছে। যখন মানুষ চাঁদে যাচ্ছে, যখন মানুষ কোরআন নিয়ে গবেষণা করছে, আর আমরা ভারতের মুসলমান, আমরা তখন কি করছি? আমরা তখন হিংসা নিয়ে, পরচর্চা পরনিন্দা নিয়ে আমরা প্রতিযোগিতা করছি, ঠিক না ভুল? জোরে বলেন।
আজকের গায়ের কম তারা কোরআন রিসার্চ করে গবেষণা করে তারা কোথায় পৌঁছাচ্ছে একবার চিন্তা করে। হ্যাঁ? আর আজকের আমরা কোরআন পড়া বাদ দিয়ে, রিসার্চ বাদ দিয়ে আজকের আমরা শ্রেষ্ঠ জাতি হতে পারবো? এ কথা বলবেন তো? শ্রেষ্ঠ জাতি তখনই হব যখন আমার আপনার ভিতরে দ্বীনের জ্ঞান, শরীয়তের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, তার পাশাপাশি আমার আপনার ভিতরে জেনারেল নলেজ থাকবে। যখন আমি আপনি মানুষের সেবা করতে পারবো, মানুষের পাশে থাকতে পারবো, উকিল হিসাবে, ডাক্তার হিসাবে, মাস্টার হিসাবে, যখন আমি আপনি অসহায়ের পাশে, নিরুপায়ের সাথে থাকতে পারবো, তখন মনে জানবেন আপনি একজন শ্রেষ্ঠ মানব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নচেত কখন আমি আপনি শ্রেষ্ঠ হতে পারবো না। একজন হাফেজ হয়ে সে কখনো শ্রেষ্ঠ জাতি হতে পারবে না, একজন আলেম হয়ে কখনো শ্রেষ্ঠ জাতি হতে পারবে না, একটা ডাক্তার হয়ে সে কখনো শ্রেষ্ঠ জাতি হতে পারে না, একটা উকিল হয়ে সে কখনো শ্রেষ্ঠ জাতি হতে পারে না, একজন ব্যারিস্টার হয়ে সে কখনো শ্রেষ্ঠ জাতি হতে পারে না। শ্রেষ্ঠ জাতি তখনই হবে
এই অ্যারাবিক দ্বীনি শিক্ষার পাশাপাশি যখন তার ভিতরে এমন করে জেনারেল নলেজ যখন থাকবে, যখন তার ভিতরে মানবতা, ইনসানিয়াত, মানবতা কাজ করবে, তখন সে একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে সমাজের বুকে পরিগণিত হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলবেন।
ভাইরা, জনেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর বান্দা বান্দিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আমি আপনাদের করে বলে দিয়ে যাই, আপনার ছেলে আলেম হলো, হাফেজ হলো, এখানেই আপনি সমাপ্ত করে দেবেন না। একটা মসজিদ ইমামতি করতে ঢুকিয়ে দেবেন না, একটা মাদ্রাসায় শুধু খেদমত করার জন্য ঢোকাবেন না। এ নওজোয়ানেরা, ওই ছেলেটাকে এমন করে এই দ্বীনি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাটা অবশ্যই আপনি তাকে দেবেন। কেননা বর্তমান সময় জেনারেল শিক্ষারও প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে আমার মা বোনেদের এমন করে খুব অল্প বয়সে, হালকা বয়সে মা বোনেদের এমন করে আপনার বিয়ে শাদী দিয়ে দেয়, এমন করে মা বোনটা কোরআন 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 পড়া শিখলো, খুব অল্প শিক্ষায় শিক্ষিত হলো, 18 বছর আগে এমন করে আপনার বিয়ে দিয়ে দিল। এ নওজোয়ানেরা, এই কয়েকদিন আগেকার কথা বলছি, আমাদের ডায়মন্ড হারবারের ঘটনা। মেয়েটার বয়স 16 বছর, বাচ্চা হওয়ার সম্ভাবনা। এই পরশুদিন ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি করলো। বাচ্চা হওয়ার পরে এমন করে পুলিশ এসে ওই মেয়েটাকে এবং বাচ্চাটাকে হোমে পাঠিয়ে দিল।
কথা বুঝতে পারেননি? বাবু, আমাদের সমাজে মহিলা ডাক্তারের প্রয়োজন আছে না নাই? কথা বলবেন তো? আপনার ঘরের মেয়েটা, আপনার ঘরের স্ত্রী, আপনার বোন, একজন পুরুষ গাইনোকোলজি ডাক্তারকে দেখাতে লজ্জা পায়, ঠিক না ভুল? জোরে বলে। একটা হসপিটালেও যদি ডাক্তার, পুরুষ ডাক্তার যদি হাত দেয় গা ছ্যাঁক ছ্যাঁক করে, ঠিক না ভুল? জোরে বলে। কিন্তু আজকে যদি আমরা এই সমাজে 10টা মহিলা ডাক্তার উপহার দিতাম, 5টা মহিলা ডাক্তার উপহার, 5টা মহিলা ডাক্তার যদি উপহার দিতে পারতাম, দুটো মহিলা ডাক্তার যদি সাগর উপহার দিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের ঘরের মা বোনেদের ইজ্জত অনেকটা হলেও কিন্তু বাঁচত, ঠিক না ভুল? জোরে বলে। শুধু আলেম হাফেজে সীমাবদ্ধ হলে হবে না, তার সাথে সাথে এই সমাজের বুকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, শ্রেষ্ঠ হওয়ার জন্য, শ্রেষ্ঠ জাতি হিসাবে পরিগণিত হওয়ার জন্য মাস্টার হওয়া লাগবে, ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, প্রফেসর হওয়া লাগবে। তার সাথে সাথে এমন করে আপনার ঘরের মা বোনেদেরকে, মহিলাদেরকে ওই রকম গাইনোকোলজি কি বলে গাইনি ডাক্তারও তৈরি করতে হবে, যাতে করে আপনার শুধু মুসলিম নয়, সমস্ত মহিলাদের পরিষেবা দিতে পারে। ঠিক না ভুল? জোরে বলে।
এই নওজোয়ান তরুণ যুবকেরা, এই নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আবার যদি শুধু আপনার ছেলেটাকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, আপনার ছেলেটাকে যদি শুধু আপনার জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, মেয়েটাকে যদি করেন, এই নওজোয়ান তরুণ যুবকেরা, ওই ছেলেটা আপনার ডাক্তার হবে ঠিকই কথা, মাস্টার হবে ঠিকই কথা, উকিল হবে ঠিকই কথা, কিন্তু দেখতে পাওয়া যাবে ওর ভিতরে কিন্তু মানবতা থাকবে ডাক্তার হবে বটে, কিন্তু আখলাক চরিত্রটা কসাইয়ের মতো হবে, ঠিক না ভুল? জোরে বলেন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যখন ওই ডাক্তার, মাস্টার, উকিল, প্রফেসর, ইঞ্জিনিয়ার, উচ্চ পদস্থ আধিকারিক যখন আপনার কোনো টেবিল, যখন কোনো চেয়ারে বসবে, সেটাই মনে মনে করবে আমি মানব সেবার জন্য এসেছি, মানব সেবা করব। কেন মানব সেবা হলো সব থেকে বড় সেবা। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণ যুবকেরা, আজ আমরা ডাক্তারের কাছে গেলে বুঝতে পেরে যাই একটা ডাক্তারের উদ্দেশ্য কি। আমি সব ডাক্তারকে বলবো না, সব মাস্টারকে বলবো না, সব উকিলকে বলবো না, আমি এমন করে বিভিন্ন জায়গার কথা বলছি, অধিকাংশ কথা বলছি। এ নওজোয়ান তরুণ যুবকেরা, যদি একজন মহিলাকে ডেলিভারি কেস হিসাবে নার্সিংহোমে আপনি নিয়ে যান, যদিও নরমাল হওয়ার কথা ছিল, 100-র মধ্যে দেখবেন 90, 99, এমন করে আপনার 95 মেয়েটাকে সিজার করতে হয়। তার মানে ডাক্তার নয়, ডাক্তার নয়, এ হলো আপনার কসাই। এ নওজোয়ান তরুণ যুবকেরা, যে কাজটা নরমালে হয়ে যাবে, এমন করে দিনী শিক্ষা থাকা না দরুন, ইলমের শিক্ষা থাকা না দরুন, হালাল হারাম জানা না জানা, এমন করে আপনার হালাল হারাম এমন করে না জানার কারণে ওই ব্যক্তিটার ভিতরে মানবতা নেই, ইনসানিয়ত নাই। তাই তেমন করে আমার আপনার কাছে ঘুরছে বসে থাকে। এমন করে দেখতে পাওয়া যায়, যখন উকিল ওকালতি করে, সে যদি মানব সেবার জন্য ওকালতি করে, কোন ডাক্তার যদি মানব সেবার জন্য ওকালতি করে, কোন মাস্টার যদি ছাত্রকে এমন করে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য যদি শিক্ষা দেয়, এই ডাক্তার, মাস্টার, উকিল, প্রফেসর এরা সকলে এই মানব সেবার কারণে আমার আল্লাহ তাদের প্রতি খুশি রাজি হয়ে গিয়ে তিনি তার রহমতি জান্নাত, দয়ার জান্নাত আমার আল্লাহ দান করে দেবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর।
মানব সেবা উদ্দেশ্য থাকতে হবে, ঠিক না ভুল? জোরে বলে। সে ডাক্তার হোক, মাস্টার হোক, উকিল হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, ঠিক না ভুল? জোরে বলেন। এর ভেতরে কোনো দু নম্বরই, কোনো ঘাবলা রাখা যাবে? কথা বলবেন তো? একটা রোগীর প্রেসক্রিপশন দেখলে বুঝতে পারবেন 10 বছর ডাক্তার দেখাচ্ছে, 5 বছর একই ওষুধ শুধু দিচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে। রিপ্রেজেন্টেটিভ আসছে, বলছে স্যার এই ওষুধটা 1 বছর লিখবেন, একটা 4 চাকা গাড়ি দেবো আপনাকে। শুনছেন তো নাকি? সব ডাক্তারের কথা বলছি নি বাপ। ডাক্তারি করবে মানব সেবার জন্য। তাহলে ডাক্তারিটা যদি মানব সেবার জন্য হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ ওর উপরে রহমত বর্ষণ করবে, ওর উপরে রাজি খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর অসৎ উদ্দেশ্য যদি থাকে তাহলে কখনোই সে কিন্তু কামিয়াব করতে পারবে না, কামিয়াব হবে না। ঠিক না ভুল? জোরে বলে
একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও তো মিলবে না, এত সুন্দর জায়গা কোথাও তো পাবে না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা,
একটু আওয়াজ দিয়ে পড়েন,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান ও নারীর জন্য ইলমের শিক্ষা করা, দ্বীনের শিক্ষা করা হলো ফরজ। দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, রমজান শরীফ এক মাস রোজা রাখা যেমন ফরজ, ওই রকম আল্লাহ পাক প্রতিটা মুসলমান নরনারীর জন্য ইলমের শিক্ষাটা ফরজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ছেলেটা কেজি স্কুলে পড়ে আলহামদুলিল্লাহ, আপনার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে আলহামদুলিল্লাহ, আপনার ছেলেটা বাংলা মিডিয়ামে পড়ে আলহামদুলিল্লাহ, আপনার ছেলেটা এমন করে আয়, আপনার ছেলেটাকে যে কোনো শিক্ষা, যে কোনো ভাষায় আপনি তাকে শিক্ষায় শিক্ষিত করতে পারেন। ডক্টর শহীদুল্লাহ 18 ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, ডক্টর শহীদুল্লাহ 18 ভাষায় পাণ্ডিত্য অর্জন করার পরেও তিনি একজন আল্লাহ পাকের বিখ্যাত ওলি কামেল বান্দা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন। জোরে বলুন সুবহান, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মালিকেরা, আপনাদের ঘরে বলে দিয়ে যায়, আপনার ছেলেটাকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করছেন করুন, আমি আপনাদেরকে নিষেধ করব না, মানা করব না, কিন্তু শরীয়তের ন্যূনতম জ্ঞান আপনার আমার ছেলেটাকে অবশ্যই দিতে হবে, ঠিক না ভুল? জোরে বলেন।
কথা বলবেন তো? 1 লাখ টাকা দিয়ে গরু কিনে এনেছে কুরবানির সময়, দেখেছি আমাদের আশপাশে সবই দেয়। 1 লাখ টাকা দিয়ে কি হলো ভাই? জেনারেটর আছে, এই তো চালু হয়ে গেছে। 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লক্ষ টাকা, 50,000 টাকা দিয়ে কুরবানির পশু এনেছে জবে কুরবানি করার জন্য, কিন্তু নিজ হাতে পশুর গলায় ছুরি চালানো কি উত্তম? যিনি কুরবানি দাতা তিনি নিজ হাতে কুরবানি করবেন, ঠিক না ভুল? জোরে বলেন। এখন 2 লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, পয়সা আছে, কিন্তু কুরবানি করতে পারবে না উনি, নিয়াত জানে না, নামাজও পড়ে না, গরু কিনতে গেছে পেশাব করে পানি দেয় নাই, ঠিক না ভুল? বলে এবছর আলহামদুলিল্লাহ একটা মোষ দিচ্ছি যার দাম প্রায় 1,20,000 টাকা। ভালো করে বোঝেন, আপনি মারা যাবেন, ছেলেটাকে MA pass করালেন, BA pass করালেন, গ্র্যাজুয়েট পাস করা কমপ্লিট করালেন, ছেলেটা চাকরি করে, কিন্তু দেখবেন আপনি মারা গেলেন, মারা যাবার পরে ওই ছেলেটা আপনার কিন্তু জানাজার ইমাম হতে পারলো না। আপনার ছেলেটা মাস্টার তৈরি করুন না, কে বাধা দিয়েছে আপনাকে? আপনার ছেলেটাকে ডাক্তার করুন না, কেউ ফতোয়া দেবে না কোন মুফতি সাহেব যেটা চলবে না, হারাম। আপনার ছেলেটাকে মাস্টার করুন, ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, বেশি বেশি করে করুন, আমাদের সমাজে দরকার, ঠিক না ভুল? জোরে বলে। আজকে যেমন আসার সময় আপনার ওই যে নতুন রাস্তা আছে, একটু আগে খুব সংক্ষেপ সময়, আমি 12:30টায় নেমে যাব আপনার খেদমত থেকে। তারপরে জনাব হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব, কচুয়া বাড়ি, হ্যাঁ সিনিয়র মানুষ, আমার থেকে উনি অনেক সিনিয়র বক্তা, বুঝলেন, মাশাআল্লাহ উনি আপনাদের খেদমতে আসবেন। হয়তো উনি আগে উঠতেন, কিন্তু আসার সময় আমি শুনলাম অটো একটু অ্যাক্সিডেন্ট করেছে, দুর্ঘটনা ঘটেছে, কথা বুঝতে পেরেছেন? যাক, দোয়া করি আল্লাহ পাক ওনার শরীরকে আল্লাহ সুস্থ রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, সকলে মিলে বলেন আল্লাহুম্মা আমিন। তো ভাই যে কথা বলছিলাম, আস্তে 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 মানবতা দেখেন কেমন, স্পিড মিটার বসানো আছে, দুজন সিভিক পুলিশ হাত তুললো, ও যেটা বললো সেটা কিন্তু গাড়ির স্পিড আমার অত ছিল না, কারণ টার্নিং মুখে তো ওর একটু আগে, বুঝলেন তো? বলছি এই গাড়িটা আপনার, লাল হেলমেট আপনার, চিনতে পারছেন? হ্যাঁ। বলছে আপনার স্পিড মিটার বেড়ে গেছে, বাড়া, ওই জন্য আপনাকে ফাইন দিতে হবে। অনেকক্ষণ তর্কাতর্কি হলো, তর্কাতর্কি চালান কেটে বসে আছে। আচ্ছা, ওর মধ্যে যদি ন্যূনতম মানবতা, যদি জ্ঞান থাকতো, এক কথা বলেন, ও কাটতে পারতো? একটু ভালো করে বোঝে। মাঝে মাঝে উচ্চ পদস্থ আধিকারিক যারা আছে পাবলিকের সঙ্গে এমন ব্যবহার করে, এমন আচরণ করে, মনে হবে কি বলেন তো, কি মনে হয়? রাগ হয় না? কথা বলবেন তো? আর আপনি তো মানুষ, ঠিক না ভুল জোরে বলেন? কিন্তু আপনি মানুষ, ও মানুষ, কিন্তু একটু তফাৎটা কোথায়? ও একটা লেভেল আছে, আপনার কোনো লেভেল নাই। খুব ভালো করে বোঝেন। আমি বলতে চাচ্ছি এই জায়গাটায় যত আমাদের ঘরের ছেলেরা ওই সমস্ত জায়গায়, সরকারি জায়গায়, ভালো ভালো জায়গায় উচ্চ পদে বসবে, তখন কি হবে? সমাজের, কওমের, জাতির শুধু নয়, সমস্ত মানুষের উপকার হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলবেন না? আরেকটু জোরে হবে না? আপনি বলুন তো, যে ছেলেটা হায়দ্রাবাদি ছেলে, হ্যাঁ, হায়দ্রাবাদে বাড়ি, ওর নাম হচ্ছে সৈয়দ হাসমি, এরকম একটা নাম, নামটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে, হাফিজে কোরআন, আইপিএস অফিসার হয়েছে। আপনি বলুন, যে ছেলেটা কোরআনের হাফিজ, ওই ছেলেটা যখন ও চেয়ারে যখন বসবে, আইপিএস অফিসার মানে কি ছেলে খেলা কথা নয় ভাই। ও যখন ও চেয়ারে যখন বসবে, ও এদিক ওদিক করবে বলে মনে হয়? কারণ ওর ভিতরে আল্লাহর তরফ থেকে একটা খৌফ ইলাহি পয়দা হয়ে যাবে। ও একজন কোরআনের হাফেজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওই জন্য বলছি, আপনার দুনিয়াবি শিক্ষা, জেনারেল শিক্ষার পাশাপাশি এই দ্বীনি শিক্ষাটাও আমার আপনার ছেলেকে দিতে হবে। শরীয়তের ন্যূনতম জ্ঞান অন্তত তাকে শিখাতে হবে। তাই তো রাসূল বলেছেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমের শিক্ষা করা হলো ফরজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। হাফেজ তাকেই বলে যিনি পূর্ণাঙ্গ 30 পারা কোরআন শরীফ মুখস্থ করে সিনায় ধরে রাখে, তাকে বলে কোরআনের হাফেজ, ঠিক না ভুল? আর হাফেজা তাকেই বলে একজন মহিলা যদি এইরকম 30 পারা কোরআন শরীফ মুখস্থ করে সিনায় ধরে রাখে, ওই মা, ওই বোনটাকে বলে হাফেজা। অনেক মা বোন হাফেজা আছে না নাই? জোরে।
বলুন, আমাদের প্রতিবেশী বাংলাদেশ, এই বাংলাদেশে প্রতি বছর হাফেজের সংখ্যা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আনুমানিক বর্তমান এই বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, 24 থেকে 25 লক্ষ কোরআনের হাফেজ আছে। একবার জোরে বলুন। আর একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে হলো না? লিবিয়া বলে একটা কান্ট্রি আছে, লিবিয়া বলে একটা দেশ আছে, প্রায় 70 লক্ষ মানুষের বসবাস। তিনজনের মাথা পিছু একজন করে কোরআনের হাফেজ, অর্থাৎ 23 লক্ষ প্রায় কোরআনের হাফেজ আছে লিবিয়া বলে এই দেশে। একবার জোরে বলো। আর একটু জোরে বলা যায় না? আর একটু ভলিউমটা বাড়ানো যায় না?
নারে তাকবীর।
আপনি একবার চিন্তা করে দেখুন, কিন্তু আমাদের ভারতে কোরআনের হাফেজ কত, এটা কিন্তু আনুমানিক, আমরা জানি না। তার মানে কি, ভারতে হাফেজের সংখ্যা পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে, সৌদি আরবে আছে। আমাদের ভারতে যে নাই তা নয়, ভারতেও আছে আলহামদুলিল্লাহ। আমাদের পশ্চিম বাংলায় বিশেষ করে আপনার কি বলে কোরআনের হাফেজ বহু আছে। কেন? এইরকম দিনী প্রতিষ্ঠান, এইরকম যখন শাবান মাস আসে, শবে বরাতের আগে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের যে 15 তারিখের রাত আমাদের কাছে গুরুত্বপূর্ণ নিয়ামত ওয়ালা রাত, ঠিক না ভুল জোরে বলে? এই শবে বরাতের আগে প্রত্যেক প্রায় মাদ্রাসায় জলসা করে পাগড়ি পরিয়ে ওই কি বলে সমস্ত ছাত্রদের ছুটি দেওয়া হয়, ঠিক না ভুল জোরে বলে? অনেকে আবার রমজানের কাছাকাছি গিয়ে ছুটি দিয়ে দেয়। তো যাই হোক, এই প্রতিদিন এইরকম কিন্তু প্রতিটা মাদ্রাসা থেকে দুজন, চারজন, পাঁচজন, সাতজন। এই গতকাল আমি ছিলাম মাদ্রাসা একটা প্রোগ্রামে, চণ্ডীগড় মাদ্রাসা, সেখান থেকে চারটে ছেলে পাগড়ি পেল। দক্ষিণ সারদা মাদ্রাসায় ছটা ছেলে আপনার পাগড়ি পেল। এইরকম প্রতিদিন।